আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমরা হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, ফিনান্স অ্যান্ড ব্যাংকিং, মার্কেটিং, অর্থনীতি, সমাজকর্ম ডিপার্টমেন্টের ব্যষ্টিক অর্থনীতি, মৌলিক ব্যষ্টিক অর্থনীতি, অর্থনীতি উন্নয়ন বিষয়ে আজকের ক্লাসের বিষয় হলো যোগান রেখা ঊর্ধ্বগামী হয় কেন। তো যোগান রেখা ঊর্ধ্বগামী হওয়ার যতগুলি কারণ আছে আমরা প্রতিটি কারণ আমরা আজকে আলোচনা করব, যে প্রশ্নটা পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তা আমরা যোগান রেখা ঊর্ধ্বগামী হওয়ার প্রথম কারণ হলো যোগান বৃদ্ধির কারণে। তাহলে অধ্যাপক মার্শালের মতে দাম ও যোগানের মধ্যে যদি সরাসরি সম্পর্ক থাকে, এই দাম ও যোগানের মধ্যে সরাসরি সম্পর্ক থাকার কারণে যোগান রেখা বাম দিক থেকে ডান দিকে ঊর্ধ্বগামী হয়। তো যোগান রেখা বাম দিক থেকে ডান দিকে ঊর্ধ্বগামী যে হয়, এই বিষয়টা আমরা চিত্রের মাধ্যমে দেখাবো। তাহলে আমরা চিত্র দেখি, চিত্রের লম্ব অক্ষে আমরা পি দাম অর্থাৎ পি কে আমরা দাম দ্বারা, দামকে আমরা পি দ্বারা নির্দেশ করলাম, আর ভূমি অক্ষে যোগানের পরিমাণকে আমরা কিউ দ্বারা নির্দেশ করলাম। তাহলে এখন এই পি ওয়ান পি ওয়ান বিন্দুর সাথে সংশ্লিষ্ট বিন্দু হলো এ, এর সাথে সংশ্লিষ্ট বিন্দু হলো কিউ ওয়ান। তার মানে দাম যখন ও পি ওয়ান তখন যোগানের পরিমাণ হলো ও কিউ ওয়ান, চিত্রে এ বিন্দু দ্বারা দেখানো হলো। দাম যখন বৃদ্ধি পেয়ে ও পি টু হয়, যোগানের পরিমাণ বৃদ্ধি পেয়ে ও কিউ টু হয়, চিত্র বি বিন্দু দ্বারা দেখানো হলো। এখন দেখা যাচ্ছে যে দাম যখন পি ওয়ান থেকে পি টু তে বৃদ্ধি পেল, যোগানের পরিমাণও কিউ ওয়ান থেকে কিউ টু তে বৃদ্ধি পেল। তার মানে দাম বৃদ্ধি পাওয়ার সাথে সাথে যোগানের পরিমাণ বৃদ্ধি পেয়েছে। এখানে দামের সাথে যোগানের সরাসরি সম্পর্ক বিদ্যমান। এই দামের সাথে যোগানের সরাসরি সম্পর্ক বিদ্যমান থাকার কারণে যোগান রেখা বাম দিক থেকে ডান দিকে ঊর্ধ্বগামী হয়। আমি চিত্রের ব্যাখ্যাটা আবার বলি, দাম যখন ও পি ওয়ান তখন যোগানের পরিমাণ ও কিউ ওয়ান, চিত্রে এ বিন্দু দ্বারা দেখানো হলো। দাম যখন বৃদ্ধি পেয়ে ও পি টু হয়, যোগানের পরিমাণ বৃদ্ধি পেয়ে ও কে টু হয়, চিত্র বি বিন্দু দ্বারা দেখানো হলো। চিত্র দেখা যাচ্ছে যে দাম পি ওয়ান থেকে পি টু তে যখন বৃদ্ধি পেল তখন যোগানের পরিমাণ কিউ ওয়ান থেকে কিউ টু তে বৃদ্ধি পেল। তার মানে দামের বৃদ্ধির সাথে সাথে যোগানের পরিমাণ বৃদ্ধি পায়, তাই দামের সাথে যোগানের সরাসরি সম্পর্ক বিদ্যমান। এই কারণে যোগান রেখা বাম দিক থেকে ডান দিকে ঊর্ধ্বগামী হয়। এবার আমরা দ্বিতীয় কারণটা দেখে নিই, মুনাফার প্রত্যাশার কারণে। তাহলে মুনাফার প্রত্যাশার কারণে কেন যোগান রেখা ঊর্ধ্বগামী হয়, যে জিনিসটা আমরা জেনে নেই। মুনাফার আশায় একজন উৎপাদনকারী যখন বেশি দ্রব্য ক্রয় করে তখন দ্রব্যের দাম বৃদ্ধি পেতে থাকে। অর্থাৎ একজন ব্যবসায়ী যদি তার মনে চিন্তা থাকে যে আমি বেশি মুনাফা করব, তখন সে বেশি বেশি দ্রব্য ক্রয় করবে। আর যখন সে বেশি বেশি দ্রব্য ক্রয় করবে তখন দ্রব্যের দাম বৃদ্ধি পেতে থাকবে। তাহলে দ্রব্যের যখন তাহলে কি হলো, যখন মানুষের বেশি মুনাফার আশা থাকে মনে, তখন মানুষ বেশি দ্রব্য ক্রয় করে, তখন দ্রব্যের দাম বৃদ্ধি পেতে থাকে। আবার কম কম দ্রব্য যদি সে ক্রয় করে তাহলে দামও কমতে থাকে। তাহলে এই যে দাম যখন একজন বেশি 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 ক্রয় করে মানে যোগান বাড়ে, তাহলে কি দামও বাড়ে। তো দামের সাথে যোগান, দাম বাড়লো, যোগানও বাড়লো। আবার মানুষ যদি কম ক্রয় করে তাহলে দামও কমে, তাহলে দামের সাথে কি যোগানের সাথে দামও দামেরও যোগানও কমে, দামও কমে। তাহলে দামের সাথে যোগানের যে সরাসরি সম্পর্ক বিদ্যমান, এই কারণে যোগান রেখা ঊর্ধ্বগামী হয়। তাহলে আমরা বিষয়টা আরেকটু ক্লিয়ার করি। একজন মানুষের মনে যদি মুনাফার প্রত্যাশা থাকে তাহলে সেই ব্যক্তি বেশি বেশি দ্রব্য ক্রয় করবে, তার মানে বেশি যোগান হবে, যোগানের পরিমাণ বাড়বে, সাথে সাথে দ্রব্যের দামও বাড়বে। তা দামও বাড়লো, যোগানও বাড়লো। আবার যদি কোনো ব্যক্তি কম দ্রব্য ক্রয় করে তাহলে কি তার যোগান কম হলো, তার দামও কম হলো। তাহলে দেখা যায় দামের সাথে যোগানের সরাসরি সম্পর্ক বিদ্যমান, এই কারণে যোগান রেখা ঊর্ধ্বগামী হয়। তিন নম্বর, উপকরণ নিয়োগের কারণে কোন দ্রব্যের দাম যদি বৃদ্ধি পায়, উৎপাদক তার উপকরণ বেশি নিয়োজিত করে। যদি দেখে যে কোনো দ্রব্যের দাম বৃদ্ধি পেয়েছে, ওই দ্রব্যের উৎপাদক কি করবে, ওই উপকরণটা বেশি পরিমাণ নিয়োজিত করবে, ফলে দ্রব্যের দাম বাড়লে যোগানও বাড়বে। তাহলে এখন বেশি বেশি উপকরণ যদি নিয়োগ করে তাহলে ওই দ্রব্যের দাম বাড়বে, ওই দ্রব্যের দাম বাড়লে দ্রব্যের যোগানও বাড়বে। আবার কোন কোন দ্রব্যের উপকরণ কোন দ্রব্যের দাম যদি কমে তাহলে সে কম উপকরণ নিয়োগ করবে, আর কম উপকরণ নিয়োগ করলে ওই দ্রব্যের দামও কমবে। তাহলে উপকরণ দাম তাহলে যোগানও কমে, দামও কমে। এই জন্য দামের সাথে যোগানের কি সরাসরি সম্পর্ক বিদ্যমান, এই কারণে যোগান রেখা ডান দিক বাম দিক থেকে ডান দিকে ঊর্ধ্বগামী হয়। চার নম্বর আমরা প্রান্তিক খরচের ভূমিকা। অতিরিক্ত খরচ বৃদ্ধি পেলে উৎপাদনকারীগণ কম দ্রব্য ক্রয় করে। যখন দেখবে দ্রব্য যে তৈরি করতে খরচ বেশি হয় তখন উৎপাদনকারীগণ কি করবে, দ্রব্য কম ক্রয় করবে, বেশি ক্রয় করবে না, ফলে দ্রব্যের যোগান কমে যাবে। আর দ্রব্যের যোগান যখন কমে তাহলে দ্রব্যের খরচও কমে, দামও কমে, আর খরচ হ্রাস পেলে বেশি দ্রব্য ক্রয় করে, ফলে দ্রব্যের যোগানও বাড়ে। কারণ আমরা জানলাম কি, উৎপাদনকারীগণ যখন কম খরচ বৃদ্ধি পেলে দ্রব্য কম ক্রয় করে, তা দ্রব্য যদি কম ক্রয় করে তাহলে যোগান কমে। আবার যোগান আবার খরচ যদি কমে যায় তাহলে বেশি দ্রব্য ক্রয় করে, ফলে দ্রব্যের যোগান বাড়ে। তাহলে আমরা দেখলাম দাম কমলে যোগান কমে, আবার দাম বাড়লে যোগান বাড়ে। এই কারণে যোগান রেখা বাম দিক থেকে ডান দিকে ঊর্ধ্বগামী হয়। এবার পাঁচ নম্বর আমরা একটা সমীকরণের মাধ্যমে দেখাই, কিউ সমান সমান টেন প্লাস ফাইভ পি। এখন আমরা অন্তরীকরণ করব, D Q by D P, D by D P রেখে দিছি, কিউ বাদ দিয়ে কিউর পরিবর্তে টেন প্লাস ফাইভ পি রাখলাম। এবার আমরা পি এর প্রেক্ষিতে অন্তরীকরণ করব, যেহেতু এখানে পি আছে এখানে পি চলক নেই, তাহলে এটা কি অন্তরীকরণ করা যাবে না, শূন্য হবে। এখানে পি আছে এখানে পি চলক আছে, অন্তরীকরণ করা যাবে। তাহলে পি এর প্রেক্ষিতে পি এর অন্তরীকরণ হবে ওয়ান, যেহেতু পি এর পাওয়ার ওয়ান আর অন্তরীকরণ মাইনাস ওয়ান, পি এর পাওয়ার হলো শূন্য, পি এর পাওয়ার শূন্য মানে অন্তরীকরণ রেজাল্ট হবে ওয়ান, ওয়ান দিয়ে পাঁচকে গুণ করলে পাঁচ হবে, অর্থাৎ ফাইভ পি কে পি এর প্রেক্ষিতে অন্তরীকরণ করলে হবে পাঁচ। তাহলে আমরা যোগান দেখানো আমরা কি বলে ধনাত্মক পাইলাম। তাহলে যেহেতু এখানে ধনাত্মক পাইছি তাহলে আমরা বলছি দ্রব্যের দামের সাথে যোগানের সরাসরি সম্পর্ক বিদ্যমান। এইটা হলো দ্রব্যের কি হলো দ্রব্যের যোগান, আর এইটা ফাইভ হলো কি আমরা দ্রব্যের দাম। তাহলে এই যে প্লাসের সাথে যে স্থির সংখ্যা আছে এটা হলো দ্রব্যের দাম, দামের আগে প্লাস চিহ্ন আর দ্রব্যের আর এখানে যোগানের প্লাস চিহ্ন। তাহলে যেহেতু এখানে প্লাস চিহ্ন আসছে তার মানে দ্রব্যের দামের সাথে যোগানের সম্পর্ক সরাসরি, এখানে যোগান রেখা বাম দিক থেকে ডান দিকে ঊর্ধ্বগামী হয়। এবার আমরা যোগান রেখার কারণে যোগান রেখা ঊর্ধ্বগামী হয় কিনা সেই জিনিসটা দেখে নিই।
দ্রব্যের দাম যখন তার লম্বকে দ্রব্যের দাম পি, ভূমিকে দ্রব্যের পরিমাণ কিউ দেখানো হলো। দাম যখন ও পি ওয়ান, দ্রব্যের যোগানের পরিমাণ ও কিউ ওয়ান, চিত্রে এ বিন্দু দ্বারা দেখানো হলো। দাম যখন বৃদ্ধি পেয়ে ও পি টু হয়, যোগানের পরিমাণ বৃদ্ধি পেয়ে ও কিউ টু হয়, চিত্রে বি বিন্দু দ্বারা দেখানো হলো। কারণ পি ওয়ান বিন্দুর সাথে সংশ্লিষ্ট বিন্দু এ, এর সাথে সংশ্লিষ্ট বিন্দু কিউ ওয়ান। যখন আমরা ও পি ওয়ান বর্ণনা দিব তখন ও কিউ ওয়ান বর্ণনা দিব, এ বিন্দু বলবো। তাহলে প্রথমে ও পি ওয়ান বর্ণনা দিব, তারপর ও কিউ ওয়ান বর্ণনা দিব, এ বিন্দু দ্বারা দেখাবো। তারপর আবার ও পি টু বর্ণনা দিব, ও কিউ টু বর্ণনা দিব, বি বিন্দু দ্বারা দেখাবো। দাম যখন ও পি ওয়ান, যোগানের পরিমাণ ও কিউ ওয়ান, চিত্রে এ বিন্দু দ্বারা দেখানো হলো। দাম যখন বৃদ্ধি পেয়ে ও পি টু হয়, যোগানের পরিমাণ বৃদ্ধি পেয়ে ও কিউ টু হয়, চিত্রে বি বিন্দু দ্বারা দেখানো হলো। চিত্রে দেখা যাচ্ছে যে দাম পি ওয়ান থেকে পি টু তে যখন পি টু পরিমাণ বৃদ্ধি পেল, যোগানের পরিমাণ কিউ ওয়ান থেকে কিউ টু পরিমাণ বৃদ্ধি পেল। তো এখানে দাম বৃদ্ধি পাওয়ার সাথে সাথে যোগানের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে, তাই দামের সাথে যোগানের সরাসরি সম্পর্ক বিদ্যমান। এখানে যোগান রেখা বাম দিক থেকে ডান দিকে ঊর্ধ্বগামী হয়। তা আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ক্লাসটা আমরা এখানেই সমাপ্ত করলাম।